সুখ খুঁজতে দূরে যেও না, সুখ লুকিয়ে আছে ছোট ছোট জিনিসে, যেমন পরিবারের সঙ্গে সময় কাটানো, বন্ধুর সঙ্গে হাসাহাসি বা নিজের অর্জনে গর্ব করা। এগুলোই আসল সম্পদ, যেগুলো টাকা দিয়ে কেনা যায় না। যারা এগুলোকে মূল্য দিতে শেখে, তারাই সত্যিকারের ধনী। সময় হলো জীবনের সবচেয়ে বড় শিক্ষক। সময় সব কিছু বদলে দেয়, এমনকি মানুষকেও। যে কষ্ট আজ অসহ্য মনে হয়, কয়েক বছর পর সেটা অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়। তাই ধৈর্য ধরো, সময় তোমার সব ক্ষত সারিয়ে দেবে। জীবনে কখনো ভেবো না তুমি একা। আল্লাহ ভগবান সবসময় তোমার পাশে আছেন, শুধু তোমার ধৈর্য আর বিশ্বাসের পরীক্ষা নিচ্ছেন। একদিন সব কষ্টই আশীর্বাদের রূপ নেবে। জীবনের সৌন্দর্য তার অনিশ্চয়তায়। তুমি জানো না আগামীকাল কি অপেক্ষা করছে। তাই প্রতিদিনকে শেষ দিন ভেবে বাঁচো, ভালোবাসো, কৃতজ্ঞ থাকো, কারণ সময় একবার গেলে আর ফিরে আসে না। আমরা প্রায়ই অন্যের সাথে নিজেদের জীবন তুলনা করি, কিন্তু ভুলে যাই প্রত্যেকের গল্প আলাদা। কারো হাসির আড়ালে হাজারো কষ্ট থাকে, আবার কারো কষ্টের আড়ালে লুকানো আনন্দ। তাই নিজের পথেই হাঁটো, তুলনা নয়। ভুল করা জীবনের অংশ, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নেওয়াটাই আসল। যে ভুল থেকে শিক্ষা নেয়, সে কখনো ব্যর্থ হয় না, বরং সে আগের থেকে আরও জ্ঞানী হয়ে ওঠে। তাই ভুলকে ভয় পেও না, শেখার সুযোগ হিসেবে নাও। যত বেশি তুমি ভালো কিছু করবে, তত বেশি বাধা আসবে। কিন্তু মনে রেখো, সবচেয়ে সুন্দর ফুল কাঁটার ভেতরেই জন্মায়। তাই কষ্টকে ভয় না পেয়ে এগিয়ে যাও। তোমার সাহসই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। জীবন হলো আয়নার মতো। তুমি যেমন মন নিয়ে তাকাবে, জীবনও তেমনই প্রতিফল দেবে। যদি ভালো ভাবো, ভালোই আসবে, কিন্তু যদি খারাপ চিন্তায় ডুবে থাকো, তাহলে অন্ধকারই তোমাকে ঘিরে ধরবে। হাসি হলো এমন এক অলংকার যা সবাইকে আকর্ষণ করে। যে মানুষ হাসতে জানে, সে জীবনের সব দুঃখ জয় করতে পারে। তাই যত কষ্টই আসুক, হাসি হারিয়ে ফেলো না। হাসি তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে। আজকের কষ্ট একদিন হয়ে উঠবে আগামী দিনের গল্প। হয়তো এখন তা অসহ্য মনে হচ্ছে, কিন্তু একদিন তুমি গর্বের সাথে বলবে, আমি পেরেছি, আমি লড়েছি আর জিতেছি।
জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো কখনো পরিকল্পনা করে আসে না। হঠাৎ করেই কিছু মানুষ, কিছু ঘটনা আমাদের মনে দাগ কেটে যায়। সেই দাগই একদিন আমাদের সবচেয়ে মূল্যবান স্মৃতি হয়ে থাকে। তাই প্রতিটি মুহূর্তকে গ্রহণ করো আনন্দের সাথে। লোভ আর হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। যত বেশি চাইবে তত বেশি অশান্তি বাড়বে, কিন্তু কৃতজ্ঞতা মানুষকে শান্তি দেয়। তাই যা আছে তার জন্য ধন্যবাদ দিতে শেখো। জীবন হলো সংগ্রাম, আর সংগ্রাম ছাড়া সাফল্য আসে না। যতই সহজ পথ খুঁজো না কেন, আসল সুখ লুকিয়ে থাকে কঠিন পথে, কারণ কষ্ট ছাড়া জয় মধুর হয় না। তাই সংগ্রামকেই বন্ধু বানাও। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে বোঝা আর মানিয়ে নেওয়া। যখন দুইজন মানুষ একে অপরের জন্য নিজের অহংকার ত্যাগ করতে পারে, তখন সেই সম্পর্কটাই হয়ে ওঠে সত্যিকারের প্রেম। ভালোবাসা আসলে সবচেয়ে সুন্দর ত্যাগ।